আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র রমাদান মাসের কয়েকটি গুরুত্বপূর্ণ মাসআলা। সাওম ভঙ্গের কারণসমূহ। ১. ইচ্ছাকৃত কোনো কিছু পানাহার করিলে। ২. জোরপূর্বক কোনো কিছু খাওয়ালে। ৩. ইচ্ছাকৃতভাবে ধোঁয়া, ধূপ ইত্যাদি কোনো কিছু নাক দিয়ে টেনে বা মুখ দিয়ে ভিতরে প্রবেশ করলে। ৪. ধূমপান বা হুক্কা পান করলে। ৫. ছোলা পরিমাণ কোনো কিছু দাঁতের ফাঁক থেকে বের করে গিলে ফেললে। ৬. ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে। ৭. কোনো অখাদ্য বস্তু গিলে ফেললে, যেমন পাথর, লোহার টুকরা ইত্যাদি। ৮. ইচ্ছাকৃতভাবে ঔষধ সেবন করিলে। ৯. রাত বাকি আছে ভেবে সাহারির সময় শেষ হওয়ার পর সাহারি খেলে। ১০. কুলি করার সময় হঠাৎ করে পেটের ভিতরে পানি প্রবেশ করিলে। ১১. নিদ্রিত অবস্থায় কোনো বস্তু খেয়ে ফেললে। ১২. বৃষ্টির পানি মুখে পড়ার পর তা পান করলে। ১৩. ভুলক্রমে পানাহার করে সাওম নষ্ট হয়েছে মনে করে আবার পানাহার করিলে। ১৪. দিনের বেলায় স্ত্রী সহবাস করিলে। ১৫. স্ত্রীর সাথে সহবাস করা হয়নি, কিন্তু স্ত্রীকে জড়িয়ে ধরে কিছু সময় আলিঙ্গন করার পর এহতেলাম বীর্য বের হলে। ১৬. আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে ইফতার করার পর সূর্য উঠলে বা বোঝা গেল ইফতারের সময় এখনও হয়নি। ১৭. সাহারি খাওয়ার পর দিনের বেলায় জ্ঞান হারিয়ে ফেললে। ১৮. সাহারি খাওয়ার পর দিনের বেলায় পাগল বা মাতাল হয়ে গেলে। ১৯. সাওম অবস্থায় মহিলাদের মাসিক পিরিয়ড শুরু হলে। ২০. মুখ ভর্তি বমি গিলে ফেললে। ২১. দিনের বেলায় ইচ্ছাকৃত হস্তমৈথুন করিলে। সাওমের সুন্নতসমূহ। ১. সাহারি খাওয়া। ২. ইফতার করা। ৩. তারাবিহ সালাত আদায় করা। ৪. এতেকাফ করা। এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া। সমাজের কিছু সংখ্যক লোক আদায় করলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। সাওম অবস্থায় যে সকল কাজ করা মাকরুহ। ১. বিনা কারণে কোনো জিনিস মুখে দিয়ে চিবানো। ২. দাঁতে মাজন, কয়লা, টুথপেস্ট বা টুথ পাউডার ব্যবহার করা। ৩. থুতু জমা করে গিলে ফেললে।
4. গোসল করার সুযোগ থাকা সত্ত্বেও অধিক সময় নাপাক থাকা। 5. অশ্লীল কথা বলা। 6. জগা বিবাদ করা। 7. কাউকে গালি দেওয়া। 8. কারোর সাথে কথা বলার সময় অশ্লীল বাক্য উচ্চারণ করা। 9. অপ্রয়োজনে কোনো কিছুর স্বাদ নেওয়া। 10. সাওম রাখার কষ্ট অন্যজনের নিকট প্রকাশ করা। 11. বিনা কারণে বারবার কুলি করা। 12. গোসল করার সময় অনেকক্ষণ পানিতে বসে থাকা বা ভিজা কাপড় অনেকক্ষণ শরীরে জড়িয়ে রাখা। যেসব কারণে সাওম মাকরুহ হয় না। 1. সাওমের কথা ভুলে গিয়ে পানাহার করিলে। 2. শরীরে তৈল ব্যবহার করিলে। 3. চোখে সুরমা ও সুগন্ধি ব্যবহার করিলে। 4. মেসওয়াক করিলে, তবে মেসওয়াক আস্তে আস্তে করতে হবে যাতে করে দাঁতের মাড়ি থেকে রক্ত বের না হয়। 5. অনিচ্ছায় ধুলি বা ধোঁয়া গলায় প্রবেশ করিলে। 6. কানে পানি প্রবেশ করিলে বা কান হতে ময়লা বের হলে। 7. প্রয়োজনে ছোট শিশুদের কিছু চিবিয়ে দিলে। 8. জরুরি প্রয়োজনে তরকারির ঝোল জিহিবা দিয়ে তরকারির স্বাদ জিহিবা দ্বারা পরীক্ষা করিলে, তবে পরীক্ষা করার পর তা দ্রুত থুতু দিয়ে ফেলে দিতে হবে। রমাদান মাসে নিজেকে আত্মশুদ্ধি করার জন্য যে কাজগুলো করা থেকে বিরত থাকা উত্তম। 1. বিলম্বে ইফতার করা। 2. সাহারি না খাওয়া। 3. রাতের শেষ ভাগে সাহারি না খেয়ে রাত অনেক থাকতে সাহারি খাওয়া। 4. রমাদান মাসে কেনাকাটায় ব্যস্ত থাকা। 5. মিথ্যা বলা ও অন্যান্য পাপ কাজ করা। 6. অশ্লীল ছবি ও অশ্লীল নাটক দেখা। 7. বেশি বেশি ঘুমানো। 8. অপচয় ও অপব্যয় করা। 9. বেশি বেশি খাওয়া, পরিমিতভাবে খেতে হবে। 10. জামাতের সাথে ফরজ সালাত আদায়ে অলসতা করা। 11. বেহুদা কাজে রাত জাগরণ করা। 12. দুনিয়াবি ব্যস্ততায় মগ্ন থাকা। 13. সংকট তৈরি করা জিনিসপত্রের দাম বৃদ্ধির জন্য। সাওম কত প্রকার? সাওম মোট 5 প্রকার। 1. ফরজ সাওম, পবিত্র রমাদান মাসের সাওম পালন করা। 2. ওয়াজিব সাওম, নির্দিষ্ট মানতের সাওম, যেমন কেউ দিন উল্লেখ করে মানত করল সোমবার দিন সাওম রাখব। 3. সুন্নাত সাওম, আরাফার দিনের সাওম এবং আশুরার সাওম। 4. নফল সাওম, আইয়ামে বীজ, প্রতি চন্দ্র মাসের 13, 14 ও 15 তারিখ এর সাওম, প্রতি বৃহস্পতিবার দিনের সাওম, প্রতি সোমবারের সাওম, নিসফে শাবান শবে বরাত এর সাওম, জিলহজ মাসের প্রথম 9 দিনের সাওম, শাওয়াল মাসের 6টি সাওম। 5. হারাম বা মাকরুহ সাওম। বছরে 5 দিন সাওম পালন করা হারাম। ঈদুল ফিতরের দিন সাওম পালন করা হারাম। ঈদুল আজহার দিন সাওম পালন করা হারাম। ঈদুল আজহার পর 11, 12 ও 13ই জিলহজ এই 3 দিন সাওম পালন করা হারাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিধানগুলো মানার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।